তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিবে।
তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিবে।
বৃষ্টি হইতেছে না, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ বৃষ্টি অবতীর্ণ করবে।
বৃষ্টি হইতেছে না, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ বৃষ্টি অবতীর্ণ করবে।
তোমার সন্তান হইতেছে না, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে সন্তান দান করবে।
তোমার সন্তান হইতেছে না, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে সন্তান দান করবে।
তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে বাড়তেছে না, মাল বাড়তেছে না, বরকত হইতেছে না, তুমি ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মালকে বাড়াইয়ে দিবে, তোমার সন্তানের মরকে বরকত দিবে, মালের মধ্যে বরকত দিবে, সব জায়গার মধ্যে রব্বুল আলামিন তোমাদেরকে বরকত দান করবেন।
ব্যবসা বাণিজ্যের মধ্যে বাড়তেছে না, মাল বাড়তেছে না, বরকত হইতেছে না, তুমি ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মালকে বাড়াইয়ে দিবে, তোমার সন্তানের মধ্যে বরকত দিবে, মালের মধ্যে বরকত দিবে, সব জায়গার মধ্যে রব্বুল আলামিন তোমাদেরকে বরকত দান করবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বার তওবা করছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বার তওবা করছেন।
কয়বার বলেন?
কয়বার বলেন?
সত্তর বার ইস্তেগফার করছেন।
সত্তর বার ইস্তেগফার করছেন।
আমরা কয়বার করি বলেন?
আমরা কয়বার করি বলেন?
আমরা কয়বার করি ভাই বলেন?
আমরা কয়বার করি ভাই বলেন?
এই জন্য প্রতি নামাজের পর আমাদের শিক্ষা দিয়েছেন যে তিনবার ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই জন্য প্রতি নামাজের পর আমাদের শিক্ষা দিচ্ছেন যে তিনবার ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হে আল্লাহ, যেভাবে নামাজ পড়ার কথা ছিল আমি নামাজ পড়তে পারি নাই, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
হে আল্লাহ, যেভাবে নামাজ পড়ার কথা ছিল আমি নামাজ পড়তে পারি নাই, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
যখন তুমি অজু করো, হাদিস শরীফের মধ্যে আছে, অজু করার দ্বারা তোমার গুনাহকে আল্লাহ মাফ করে দেন।
যখন তুমি ওযু করো, হাদিস শরীফের মধ্যে আছে, ওযু করার দ্বারা তোমার গুনাহকে আল্লাহ মাফ করে দেন।
হাতের গুনাহ মাফ হয়ে যায় যখন আমি হাত ধৌত করি, মুখের গুনাহ মাফ হয়ে যায় যখন আমি মুখ ধৌত করি, পায়ের গুনাহ মাফ হয় যখন আমি পায়ে দিয়ে এরকমভাবে ধৌত করি।
হাতের গুনাহ মাফ হয়ে যায় যখন আমি হাত ধৌত করি, মুখের গুনাহ মাফ হয়ে যায় যখন আমি মুখ ধৌত করি, পায়ের গুনাহ মাফ হয় যখন আমি পায়ে দিয়ে এরকম ভাবে ধৌত করি।
এবং আল্লাহ রসুল এই দোয়াও শিক্ষা দিয়েছেন, যখন তুমি অজু করবা, অজুর মাঝে মাঝে তুমি এই দোয়া পাঠ করবা, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
এবং আল্লাহ রাসূল এই দোয়াও শিক্ষা দিতেন, যখন তুমি ওযু করবা, ওযুর মাঝে মাঝে তুমি এই দোয়া পাঠ করবা, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
কত সুন্দর দোয়া। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করেন, ওয়াসি'লি ফি দারি, আমার ঘরের মধ্যে আপনি বরকত দান করেন, ওয়াসি'লি ফি দারি, আমার ঘরকে প্রশস্ত করে দেন, ওয়া বারিক লি ফি রিজকি, এবং আমার রিজকি রিজিককে আপনি প্রশস্ত করে দেন, রিজিককে বাড়ায় দেন, বরকত দান করেন।
কত সুন্দর দোয়া। আল্লাহ আপনি আমাকে মাফ করেন, ওয়াসি'লি ফি দারি, আমার ঘরের মধ্যে আপনি বরকত দান করেন, ওয়াসি'লি ফি দারি, আমার ঘরকে প্রশস্ত করে দেন, ওয়া বারিক লি ফি রিজকি, এবং আমার রিজকি রিজিকে আপনি প্রশস্ত করে দেন, রিজিককে বাড়ায় দেন, বরকত দান করেন।
এবং যখন তুমি অজু শেষ হবে তখন তুমি এই দোয়া পাঠ করো, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা আশহাদু আল্লা ইলাহা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এবং যখন তুমি ওযু শেষ হবে তখন তুমি এই দোয়া পাঠ করো, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা আশহাদু আল্লা ইলাহা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
তো অজু শেষেও তুমি ইস্তেগফার করো।
ওযু শেষেও তুমি ইস্তেগফার করো।
তো সব জায়গায় ইস্তেগফার আছে।
তো সব জায়গায় ইস্তেগফার আছে।
তো এই জন্য আমরা মসজিদে আসতেছি, যাইতেছি, হাতের মধ্যে তাসবিহ নিয়ে ইস্তেগফার করতে পারি না ভাই?
তো এই জন্য আমরা মসজিদে আসতেছি, যাইতেছি, হাতের মধ্যে তাসবিহ নিয়ে ইস্তেগফার করতে পারি না ভাই?
ইনশাআল্লাহ ভাই, কম পক্ষে সকালে একশো বার, বিকালে একশো বার ইস্তেগফার করব।
ইনশাআল্লাহ ভাই কম পক্ষে সকালে একশো বার, বিকালে একশো বার ইস্তেগফার করবো।
ইস্তেগফার করার দ্বারা গুনাহ মাফ হবে, বরকত হবে, হায়াতের মধ্যে বরকত হবে, সব দিক দিয়ে বরকত হবে।
ইস্তেগফার করার দ্বারা গুনাহ মাফ হবে, বরকত হবে, হায়াতের মধ্যে বরকত হবে, সব দিক দিয়ে বরকত হবে।
এই জন্য আমরা বেশি বেশি তওবা করব।
এই জন্য আমরা বেশি বেশি তওবা করব।
আজকে আল্লাহওয়ালা আসতেছে, তার কাছে তওবা করে আমরা সামনের থেকে প্রতিজ্ঞা করব ইনশাল্লাহ, সামনে থেকে আর গুনাহ করব না।
আজকে আল্লাহ ওয়ালা আসতেছে, তার কাছে তওবা করে আমরা সামনে থেকে প্রতিজ্ঞা করবো ইনশাআল্লাহ, সামনে থেকে আর গুনাহ করব না।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলতেছেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে বলতেছেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকসিবুন।
হে মুসলমানরা, হে ঈমানদাররা, তোমরা গোপনে এবং প্রকাশ্যে, ছোট এবং গুনাহ, বড় গুনাহকে ছেড়ে দাও।
হে মুসলমানরা, হে ঈমানদাররা, তোমরা গোপনে এবং প্রকাশ্যে ছোট এবং গুনাহ, বড় গুনাহকে ছেড়ে দাও।
কে বলতেছেন বলেন?
কে বলতেছেন বলেন?
আল্লাহ বলতেছেন। ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, গোপন গুনাহ এবং প্রকাশ্যে গুনাহকে তোমরা ছেড়ে দাও।
আল্লাহ বলতেছেন, ওয়াযারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা, গোপন গুনাহ এবং প্রকাশ্যে গুনাহকে তোমরা ছেড়ে দাও।
কি করে দাও? ছেড়ে দাও।
কি করে দাও?
আজকে মুসলমানরা আমরা গুনাহ করতেছি, অগণিত গুনাহ করতেছি, কিন্তু আমরা গুনাহকে গুনাহই মনে করি না।
ছেড়ে দাও। আজকে মুসলমানরা আমরা গুনাহ করতেছি, অগণিত গুনাহ করতেছি, আমরা গুনাহকে গুনাহই মনে করি।
গুনাহ করতে করতে এমন এক অভ্যাস হয়ে গেছে, গুনাহ করতেছি চব্বিশ ঘন্টা, কিন্তু এই কাজটা দিন গুনাহ, এটা গুনাহই মনে করি না।
গুনাহ করতে করতে এমন এক অভ্যাস হয়ে গেছে, গুনাহ করতেছি চব্বিশ ঘন্টা, এই কাজটা যে গুনাহ, এটা গুনাহই মনে করি।
কি বলেন?
কি বলেন?
তো মুফাসসিরিন কারাম গণ লেখছেন, জহেরে গুনাহ কাকে বলে, জাহেরি গুনাহ, প্রকাশ্যে গুনাহ কাকে বলে?
মুফাসসিরিন গণ জহেরে গুনাহ কাকে বলে, জাহেরি গুনাহ, প্রকাশ্যে গুনাহ কাকে বলে?
যে গুনাহ বলা হয় হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা যে সমস্ত গুনাহ করা হয় ওই গুনাহকে জাহেরি গুনাহ বলে।
যে গুনাহ বলা হয় হাত পা অঙ্গ প্রত্যঙ্গ দ্বারা গুনাহ করা হয়, ওই গুনাহকে জাহিরি গুনাহ বলে।
এবং বাতিনি গুনাহ কাকে বলে?
এবং বাতিনি গুনাহ কাকে বলে?
যেটা দিল দ্বারা কল্পনা করা হয়।
যেটা দিল ধারা কল্পনা করা হয়।
কি করা হয়? দিল দ্বারা কল্পনা করা হয় এবং গোপনে করা হয়, ওটাকে বাতিনি গুনাহ বলে।
কি করা হয়? দিল দ্বারা কল্পনা করা হয় এবং গোপনে করা হয়, ওটাকে বাতিনি গুনাহ বলে।
আরেক মুফাসসির কেরাম লেখছেন জাহিরি গুনাহ মানে কুফরি করা।
আরেক মুফাসসির কেরাম লেখছেন জাহিরি গুনাহ মানে কুফরি করা।
কি করা? কুফরি করা।
কি করা? কুফরি করা।
বাতিনি গুনাহ মানে মুনাফিকি করা।
বাতিনি গুনাহ মানে মুনাফিকি করা।
তো কুফরি করা, মানুষ আল্লাহকে অস্বীকার করে, এটা কুফরি।
তো কুফরি করা মানুষ আল্লাহকে অস্বীকার করে, এটা কুফরি।
আর বাতিনি গুনাহ হলো মুনাফিকি গুনাহ, যেটাকে বলা হয়।
আর বাতিনি গুনাহ হলো মুনাফিকি গুনাহ, যেটাকে বলা হয়।
তো মুনাফিক দুই প্রকার, এক হলো মুনাফিকি আকবার, আরেক হলো মুনাফিকি আসগর।
তো মুনাফিক দুই প্রকার, এক হলো মুনাফিকি আকবার, আরেক হলো মুনাফিকি আসগর।
মুনাফিকি আকবার কাকে বলা হয়?
মুনাফিকি আকবার কাকে বলা হয়?
যারা প্রকাশ্যে ইসলামকে মানতে চায়, ইসলামকে মানে, কিন্তু তাদের দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ করে যারা।
যারা প্রকাশ্যে ইসলামকে মানতে চায়, ইসলামকে মানে, কিন্তু তাদের দিলের মধ্যে আল্লাহ আল্লাহ রসুলের বিরুদ্ধে আচরণ করে যারা।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে মুনাফিকদের সম্পর্কে জানিয়েছেন, ওয়াইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে মুনাফিকদের সম্পর্কে জানিয়েছেন, ওয়াইযা লাকুল লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম।
যখন তারা মুমিনদের সাথে একত্রিত হয়, মিলিত হয়, তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি।
যখন তারা মুমিনদের সাথে একত্রিত হয়, মিলিত হয়, তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি।
ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম, যখন তারা শয়তানদের সাথে, কাফেরদের সাথে যখন একত্রিত হয়, তখনও তারা বলে আমরা তোমাদের সাথে আছি।
ওয়াইযা খালাউ ইলা শায়াতিনিহিম, যখন তারা শয়তানদের সাথে, কাফেরদের সাথে যখন একত্রিত হয়, তখন তারা বলে আমরা তোমাদের সাথে আছি।
কিসের আচরণ এটা বলেন?
কিসের আচরণ এটা বলে?
মুনাফিকের আচরণ।
মুনাফিকের আচরণ।
তো আরেক মুনাফেক হলো মুনাফেকে আসগর, ছোট মুনাফেক, যেটাকে বলা হয় আলামতে মুনাফেক।
তো আরেক মুনাফিক হলো মুনাফিকে আসগর, ছোট মুনাফিক, যেটাকে বলা হয় আলামতে মুনাফিক।
আলামতে মুনাফেক।
আলামতে মুনাফিক।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন হাদিস শরীফের মধ্যে, আয়াতুন সালা আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়াদা আখলাফা ওয়া ইযা আতুমিনা খানা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন হাদিস শরীফের মধ্যে, আয়াতুল সালা আয়াতুল মুনাফিকি সালাসাতুন ইযা হাদ্দাসা কাযাবা ওয়া ইযা ওয়া'দা আখলাফা ওয়া ইযা তুমিনা খানা।
মুনাফিকের তিনটি আলামত।
মুনাফিকের তিনটি আলামত।
কয়টি আলামত বলেন?
কয়টি আলামত বলেন?
তিনটি আলামত।
তিনটি আলামত।
এক নাম্বার আলামত হলো যখন সে কথা বলে তখন মিথ্যা কথা বলে।
এক নাম্বার আলামত হলো যখন সে কথা বলে তখন মিথ্যা কথা বলে।
কি কথা বলে বলেন? মিথ্যা কথা বলে।
কি কথা বলে বলেন? মিথ্যা কথা বলে।
আমরা অনেক মুসলমান কথা বলি, অগণিত মিথ্যা কথা বলতেছি।
আমরা অনেক মুসলমান কথা বলি, অগণিত মিথ্যা কথা বলতেছি।
এই কথা যেন মিথ্যা, কবিরা গুনাহ হবে সেটা আমরা মনেই করি না যে এটা কবিরা গুনাহ।
এই কথা যে মিথ্যা কবিরা গুনাহ হবে সেটা আমরা মনেই করি না যে এটা কবিরা গুনাহ।
কি বলেন ভাই?
কি বলেন ভাই?
হ্যাঁ, অগণিত মিথ্যা বলতেছে।
অগণিত মিথ্যা বলতেছে।
তো আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
তো আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুলু কাওলান সাদীদা।
হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্য কথা বলো।
হে ঈমানদাররা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা সত্য কথা বলো।
কি কথা বলো?
কি কথা বলো?
সত্য কথা তোমরা বলো।
সত্য কথা তোমরা বলো।
সত্য কথা হলো মুমিনের সিফাত।
সত্য কথা হলো মুমিনের সিফাত।
আস-সিদকু ইউনজি ওয়াল কিযবা ইউহলিক।
আস-সিদকু ইউনজি ওয়াল কিযবা ইউহলিক।
সত্য মানুষকে মুক্তি দেয়, নাজাত দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
সত্য মানুষকে মুক্তি দেয়, নাজাত দেয়, আর মিথ্যা মানুষকে ধ্বংস করে।
আমার নবী বিশ্ব নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সত্যবাদী ছিলেন, ঠিক কি না বলেন?
আমার নবী বিশ্বনবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচেয়ে বেশি সত্যবাদী ছিলেন, ঠিক কিনা বলেন?
মা কাযাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হায়াতিহি কত্তুন।
মা কাযাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হায়াতিহি কাত্তুন।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দিগির মধ্যে তেষট্টি বছর জিন্দিগির মধ্যে একটাও মিথ্যা কথা বলেন নাই।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জিন্দেগীর মধ্যে তেষট্টি বছর জিন্দেগীর মধ্যে একটাও মিথ্যা কথা বলেন নাই।
বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
কাফের দলেরা মুশরিকরা পর্যন্ত আল্লাহ রসুলকে কি বলছেন?
কাফের দলেরা মুশরিকরা পর্যন্ত আল্লাহ রসুলকে কি বলছেন?
আল্লাহ আলামিন।
আল্লাহ আলামিন।
কি বলছেন বলেন?
কি বলছেন বলেন?
আলামিন। সবচেয়ে বেশি সত্যবাদী আমার নবী, সবচেয়ে বেশি সত্যবাদী ছিলেন।
আলামিন সবচেয়ে বেশি সত্যবাদী আমার নবী, সবচেয়ে বেশি সত্যবাদী ছিলেন।
তো আল্লাহ রসুল জীবনেও কখনো মিথ্যা কথা বলেন না।
তো আল্লাহ রসুল জীবনেও কখনো মিথ্যা কথা বলেন।
এরপরে সাহাবা আজমাইন তারা কখনো মিথ্যা কথা বলেন নাই।
এরপরে সাহাবা আজমাইন তারা কখনো মিথ্যা কথা বলেন।
সিদ্দিক একে আকবর হযরত আবু বকর সিদ্দিক, সিদ্দিক উপাধি কেন লাগাইছেন?
সিদ্দিক একে আকবর হযরত আবু বকর সিদ্দিক, সিদ্দিক উপাধি কেন লাগাইছেন?
তিনি অনেক সত্যবাদী ছিলেন।
তিনি অনেক সত্যবাদী ছিলেন।
কি বলেন?
কি বলেন?
এই জন্য সাহাবাই কারাম এরপরে সত্যবাদী।
সাহাবাই কারাম এরপর সত্যবাদী।
দুনিয়ায়ে সাদাকত মে তেরা নাম রহেগা, দুনিয়ায়ে সাদাকত মে তেরা নাম রহেগা, সিদ্দিক তেরা নাম সে सिद्दीक तेरा दुनिया नाम रहेगा, सिद्दीक तेरा दुनिया नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा इस्लाम से नाम रहेगा, बेलाल तेरा इस्लाम से नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा।
दुनिया सदाकत में तेरा नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से सिद्दीक तेरा दुनिया नाम रहेगा, सिद्दीक तेरा दुनिया नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, दुनिया सियासत में तेरा नाम रहेगा, तेरा नाम से इस्लाम रहेगा, फारूक तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, दुनिया शुजाअत में तेरा नाम रहेगा, तेरा नाम से इस्लाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, दुनिया मुअज़्ज़िन में तेरा नाम रहेगा, बेलाल तेरा इस्लाम से नाम रहेगा, बेलाल तेरा इस्लाम से नाम रहेगा, दुनिया सदाकत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा।
তো তারা ছিল সাহাবা আজমাইন, তারা সবচেয়ে বেশি সত্য কথা বলছে।
তারা ছিল সাহাবা আজমাইন, তারা সবচেয়ে বেশি সত্য কথা বলছে।
এরপরে আল্লাহ রসুল বলছেন ওয়াইদা ওয়াদা আখলাফা, যখন সে ওয়াদা করে কি করে?
এরপরে আল্লাহ রাসূল বলছেন ওয়াইদা ওয়াদা আখলাফ, যখন সে ওয়াদা করে কি করে?
ওয়াদার খেলাফ করে।
ওয়াদার খেলাফ করে।
যে বলছে আমি এই কাজটা করব, একদিন দুই দিন তিন দিন সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, তো দেখা যায় তাকে আর ওই ওয়াদা অনুযায়ী সে কাজ করে না।
সে বলছে আমি এই কাজটা করব, একদিন দুই দিন তিন দিন সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, তো দেখা যায় তাকে আর ওই ওয়াদা অনুযায়ী সেই কাজ করে না।
ভাই আমি কালকে করতেছি কাজটা, দেখা যায় দুই দিন তিন দিন চলে যায়, সে কাজ করে না।
ভাই আমি কালকে করতেছি কাজটা, দেখা যায় দুই দিন তিন দিন চলে যায়, সেই কাজ করে না।
আছে কি আছে না বলেন?
আছে কি আছে না বলেন?
অনেক মানুষ আছে ওয়াদা ঠিক নাই।
অনেক মানুষ আছে ওয়াদা ঠিক নাই।
এরপরে ওয়াইদা ওয়াইদা তুমি না খ না, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তখন সে আমানত ঠিক রাখে না।
এরপরে ওয়াইদা ওয়াইদা তুমি না খাও না, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় সে আমানত ঠিক রাখে।
আপনি একটা মানুষের কাছে এক লক্ষ টাকা আমানত দিছেন, যে ব্যক্তি গ্রহণ করছে তার নিয়ম হলো যেই টাকা দিছেন সেই টাকাই আপনি ফেরত দিবেন।
আপনি একটা মানুষের কাছে এক লক্ষ টাকা আমানত দিছেন, যে ব্যক্তি গ্রহণ করছে তার নিয়ম হলো যেই টাকা দিছেন সেই টাকাই আপনি ফেরত দেবেন।
কিন্তু যার কাছে আমানত রাখা হয়েছে সেই দেখা যায় ওই টাকা ভেঙে খরচ করে বিভিন্ন জায়গায় আবার সে দেখা যায় সেটা খরচ করার পরে যখন আপনি চাইছেন তখন সে দিতে পারে না।
যার কাছে আমানত রাখা হয়েছে সেই দেখা যায় ওই টাকা ভেঙে খরচ করে বিভিন্ন জায়গায় আবার সে দেখা যায় সেটা খরচ করার পর যখন আপনি চাইছেন তখন সে দিতে পারে না।
তো আমানতে সে খেয়ানত করছে।
আমানতে সে খেয়ানত করছে।
কি করছে বলেন?
কি করছে বলেন?
খেয়ানত করছে।
খেয়ানত করছে।
অন্য এক হাদিসে বলছেন ওয়াইদা খসামা ফাজার, যখন সে মানুষের সাথে ঝগড়া করে তখন সে গালিগালাজ করে।
অন্য এক হাদিসে বলছেন খসামা ফাজার, যখন সে মানুষের সাথে ঝগড়া করে তখন সে গালিগালাজ করে।
কি করে বলেন?
কি করে বলেন?
গালিগালাজ করে। আছে কি আছে না আমাদের মধ্যে?
গালিগালাজ আছে কি আছে না আমাদের মধ্যে?
অনেক মানুষ আছে দিনের পথে চলে, সে দেখা যায় লম্বা জামায় আছে, দাড়ি আছে, পাগড়ি আছে, কিন্তু তার মুখের ভাষা ভালো না।
অনেক মানুষ আছে দিনের পথে চলে, সে দেখা যায় লম্বা জামায় আছে, দাঁড়িয়ে আছে, পাগড়ি আছে, কিন্তু তার মুখের ভাষা ভালো না।
কি ভালো না বলেন? মুখের ভাষা ভালো না, মানুষকে গালিগালাজ করে, ওলামায়ে কেরামকে কষ্ট দেয়, মানুষকে কষ্ট দেয়, তার ব্যবহার অনেক কষ্ট, অনেক খারাপ।
কি ভালো না বলেন? মুখের ভাষা ভালো না, মানুষকে গালিগালাজ করে, ওলামায়ে কেরামকে কষ্ট দেয়, মানুষকে কষ্ট দেয়, তার ব্যবহার অনেক খারাপ।
তো এই জন্য মুনাফেকের এই চারটি আলামত।
এই জন্য মুনাফিকের এই চারটি আলামত।
কয়টি আলামত বলেন?
কয়টি আলামত বলেন?
চারটি আলামত। তো এগুলো হলো বাতিনি।
চারটি আলামত।
কি আমল?
এগুলো হলো বাতিনি। কি আমল?
বাতিনি আমল। তো আল্লাহ বলতেছেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহ ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকসিবুন।
বাতিনি আমল। তো আল্লাহ বলতেছেন ওয়াদারু যাহিরাল ইসমি ওয়া বাতিনা ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকসিবুন।
হে মুসলমানরা, তোমরা গোপনে গুনাহ এবং প্রকাশ্যে গুনাহ তোমরা ছেড়ে দাও।
হে মুসলমানরা, তোমরা গোপনে গুনাহ এবং প্রকাশ্যে গুনাহ তোমরা ছেড়ে দাও।
দুনিয়ার মধ্যে যদি তোমরা গুনার মধ্যে যদি উপভোগ করো, তবে অবশ্যই আমি রব্বুল আলামিন পর কিয়ামতের দিন এই জাযা, এর প্রতিদান, এই শাস্তি তোমরা পেয়ে যাবা।
দুনিয়ার মধ্যে যদি তোমরা গুনার মধ্যে যদি উপভোগ করো, তবে অবশ্যই আমি রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এই জাযা, এর প্রতিদান, এই শাস্তি তোমরা পেয়ে যাবা।
কে বলতেছেন?
কে বলতেছেন?
আল্লাহ বলতেছেন।
আল্লাহ।
মোহতারাম হাজিরিন, আজকে আমরা গুনাহকে গুনাই মনে করি না।
মুহতারাম হাজিরিন, আজকে আমরা গুনাহকে গুনাই মনে করি না।
আজকে আমরা মোবাইল ব্যবহার করতেছি, এই মোবাইলের মাধ্যমে কত গুনাহ যে হইতেছে, চোখের গুনাহ হইতেছে, কানের গুনাহ হইতেছে,
আজকে আমরা মোবাইল ব্যবহার করতেছি, এই মোবাইলের মাধ্যমে কত গুনাহ যে হইতেছে, চোখের গুনাহ হইতেছে, কানের গুনাহ হইতেছে,
অনেক গুনাহ হইতেছে। এই গুনাহকে আমরা গুনাই মনে করি না।
অনেক গুনাহ হইতেছে। এই গুনাহকে আমরা গুনাই মনে করি।
হ্যাঁ, মানুষের সাথে ধোঁকাবাজি করতেছি, মুআমালাত মুআশারাত আমাদের ঠিক নাই, দিনের লাইনে অনেক বড় দাবি করি, কিন্তু আমার মুআমালাত মুআশারাত কোনো কিছুই আমার ঠিক নাই।
মানুষের সাথে ধোঁকাবাজি করতেছি, মুআমালাত মুআশারাত আমাদের ঠিক নাই, দিনের লাইনে অনেক বড় দাবি করি, কিন্তু আমার মুআমালাত মুআশারাত কোনো কিছুই আমার ঠিক নেই।
আমি তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তেছি, তাহাজ্জুদ নামাজ পড়তেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, সব কিছু আমার ঠিক আছে, কিন্তু আমি গুনার কাজ সারতে পারতেছি না।
তাকবীরুল্লাহর সাথে নামাজ পড়তেছি, তাহাজ্জুদ নামাজ পড়তেছি, হজ করতেছি, যাকাত দিতেছি, সব কিছু আমার ঠিক আছে, কিন্তু আমি গুনার কাজ ছাড়তে পারতেছি না।
গুনাহ হলো এমন এক জিনিস যেটা আল্লাহর সাথে মিলানোর জন্য রশি দিয়ে যেরকম হয় মানুষ মানুষকে বেঁধে রাখে যাতে করে সে সামনে আগাইতে না পারে, ঠিক তদ্রূপভাবে সে আল্লাহর সাথে মিলতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে গুনাহ না ছাড়বে।
গুনাহ হলো এমন এক জিনিস যেটা আল্লাহর সাথে মিলানোর জন্য রশি দিয়ে যেরকম হয় মানুষ মানুষকে বেঁধে রাখে, সামনে আগাইতে না পারে, ঠিক তদ্রূপভাবে সে আল্লাহর সাথে মিলতে পারবে না পর্যন্ত সে গুনাহ না ছাড়বে।
কি ছাড়বে? গুনাহ না ছাড়বে, তখন পর্যন্ত সে কখনো আল্লাহর সাথে মিলিত হবে না, বাধা স্বরূপ তার জন্য।
কি ছাড়বে? গুনাহ না ছাড়বে তখন পর্যন্ত সে কখনো আল্লাহর সাথে মিলিত হবে বাধা স্বরূপ তার জন্য।
এই জন্য তুমি যদি নেকের আমল নাও করতে পারো, কমপক্ষে তুমি গুনাহ ছেড়ে দাও।
এই জন্য তুমি যদি নেকের আমল নাও করতে পারো, কমপক্ষে তুমি গুনাহ ছেড়ে দাও।
কি ছেড়ে দাও? গুনাহ ছেড়ে দাও।
কি ছেড়ে দাও?
এক কোটি নফল নামাজ, নফল ইবাদত চেয়ে একটা গুনাহ ছাড়াও উত্তম।
গুনাহ ছেড়ে দাও। এক কোটি নফল নামাজ, নফল ইবাদত সে একটা গুনাহ ছাড়াও উত্তম।
কেননা রব্বুল আলামিন নফল নামাজের জন্য কখনো তোমাকে পাকড়াও করবে না, কিন্তু একটা যদি কবিরা গুনাহ যদি তুমি করো, তাহলে সাত হাজার বছর তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
কেননা রব্বুল আলামিন নফল নামাজের জন্য কখনো তোমাকে পাকড়াও করবে না। একটা যদি কবিরা গুনাহ তুমি করো, তাহলে সাত হাজার বছর তোমাকে জাহান্নামের আগুনে জ্বলতে হবে।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
মোহতারাম হাজিরিন, কত গুনাহ আমরা করতেছি, গুনাই মনে করি না।
মুহতারাম হাজিরিন, কত গুনাহ আমরা করতেছি, গুনাই মনে করি না।
কবিরা গুনাহ এমন এক গুনাহ যে একটা গুনাই মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ যাকে মাফ করেন, আল্লাহ যাকে ক্ষমা করেন, দয়া করেন।
কবিরা গুনাহ এমন এক গুনাহ যে একটা গুনাই মানুষকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, কিন্তু আল্লাহ যাকে মাফ করেন, আল্লাহ যাকে ক্ষমা করেন, দয়া করেন।
মোহতারাম হাজিরিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্র পর্যন্ত আমরা একটু ফিকির করি, চিন্তা করি যে আমি আজকে কতটা গুনাহ করছি, আমার ধারা কত গুনাহ হয়েছে।
মুহতারাম হাজিরিন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, রাত্র পর্যন্ত আমরা একটু ফিকির করি, চিন্তা করি যে আমি আজকে কতটা গুনাহ করছি, আমার ধারা কত গুনাহ হয়েছে।
আমার স্ত্রী বেগানায় চলতেছে, মানুষের সামনে দেখা করতেছে, যেসব মানুষের সাথে দেখা দেওয়া সাক্ষাৎ করা জায়েজ নাই তার সাথে দেখা করতেছে।
আমার স্ত্রী বেগানায় চলতেছে, মানুষের সামনে দেখা করতেছে, দেখা সাক্ষাৎ করা জায়েজ নাই, তার সাথে দেখা করতেছে।
আমার স্ত্রী, আমার বোন বেপর্দায় মোবাইলে ছবি উঠায়, সেটা আমি পোস্ট করতেছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখতেছে,
আমার স্ত্রী, আমার বোন বেপরদায় মোবাইলে ছবি উঠায়, সেটা আমি পোস্ট করতেছি, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দেখতেছে।
কবিরা গুনাহ হইতেছে। এটাকে গুনাহ মনে করি না।
কবিরা গুনাহ হইতেছে, এটাকে গুনাহ মনে করি?
কি বলেন ভাই?
কি বলেন ভাই?
মানুষের গীবত করতেছি, অহংকার করতেছি, লোভ করতেছি, হব্বে যা হব্বে মাল, এই যে বাতিনি গুনাহ, এগুলো আমাদের দ্বারা হইতেছে প্রতিদিন, কিন্তু এটাকে আমরা গুণেই মনে করি না।
গীবত করতেছি, অহংকার করতেছি, লোভ করতেছি, হুব্বে যা হুব্বে মাল, এই যে বাতিনি গুনাহ এগুলো আমাদের দ্বারা হইতেছে প্রতিদিন, কিন্তু এটাকে আমরা গুনাই মনে করি না।
চার দোকানে বসে অগণিত মিথ্যা কথা বলতেছি, গীবত করতেছি, শিকায়ত করতেছি, মানুষের বিরুদ্ধে অপপ্রচার করতেছি, অপবাদ দিতেছি মানুষকে, যে কাজটা সে করে নাই সেই কথা বলতেছি।
চা দোকানে বসে অগণিত মিথ্যা কথা বলতেছি, গীবত করতেছি, শিকায়ত করতেছি, মানুষের বিরুদ্ধে অপপ্রচার করতেছি, অপবাদ দিতেছি মানুষকে, যে কাজটা সে করে নাই সেই কথা বলতেছি।
তো এগুলো সব কবিরা গুনাহ হইতেছে।
এগুলো সব কবিরা গুনাহ হইতেছে।
কি হইতেছে বলেন?
কি হইতেছে বলেন?
কবিরা গুনাহ করতেছে।
কবিরা গুনাহ করতেছে।
মানুষের খিতাবি বলতেছি, একটা মানুষ করতেছি, মদ পান করতেছি, এগুলো হলো সব কবিরা গুনাহ।
মানুষের খিতাবি বলতেছি, একটা মানুষ বলতেছি, মদ পান করতেছি, এগুলো সব কবিরা গুনাহ।
কি গুনাহ বলেন? কবিরা গুনাহ।
কি গুনাহ বলেন?
তো এই গুনাহকে গুনাহ যখন সে মনে না করবে, মনে না করবে, তখন সে গুনাহ থেকে কিভাবে বাঁচবে?
কবিরা গুনাহ। গুনাহকে গুনাহ যখন সে মনে না করবে, মনে না করবে, তখন সে গুনাহ থেকে কিভাবে বাঁচবে?
গুনাহ করার পর গুনাহকে সে যদি মনে করে, তখন সে মনে করবে যে আমার তওবা করা দরকার, আমার ইস্তেগফার করা দরকার, আমার মাফ চাওয়া দরকার আল্লাহর কাছে।
গুনাহ করার পর গুনাহকে সে যদি মনে করে, তখন সে মনে করবে যে আমার তওবা করা দরকার, আমার ইস্তেগফার করা দরকার, আমার মাফ চাওয়া দরকার আল্লাহর কাছে।
সে যদি যখন গুনাহই মনে না করবে, তখন সে কিভাবে আল্লাহর কাছে তওবা করবে?
সে যদি যখন গুনাহই মনে না করবে, তখন সে কিভাবে আল্লাহর কাছে তওবা?
মোহতারাম হাজিরিন, এজন্য গুনাহ মানুষের দ্বারা হতে পারে, মানুষের দ্বারা হয় গুনাহ, কিন্তু এটা আমার মনে রাখতে হবে গুনার উপর কখনো ইস্তেকামাত থাকা যাবে না।
মোহতারাম হাজিরিন, এজন্য গুনাহ মানুষের দ্বারা হতে পারে, মানুষের দ্বারা হয় গুনাহ, কিন্তু এটা আমার মনে রাখতে হবে, গুনার উপর কখনো ইস্তেকামাত থাকা যাবে না।
গুনাহকে গুনাহ মনে করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে।
গুনাহকে গুনাহ মনে করতে হবে, আল্লাহর কাছে তওবা করতে হবে, ইস্তেগফার করতে হবে।
এক বুজুর্গের কাছে এক যুবক গিয়া বলছে যে আমি যুবক মানুষ, আমার চোখকে আমি হেফাজত করতে পারি না, আমার নজর ঠিক থাকে না, এই বয়সের মধ্যে আমি কিভাবে আমার নজর ঠিক রাখব?
এক বুজুর্গের কাছে এক যুবক গিয়া বলছে যে আমি যুবক মানুষ, আমার চোখকে আমি হেফাজত করতে পারি না, আমার নজর ঠিক থাকে না, এই বয়সের মধ্যে কিভাবে আমার নজর ঠিক রাখবে?
তো আল্লাহ আল্লাহ বলতেছে যে তোমাকে আমি একটা কাজ দিব, তুমি এই কাজটা করতে পারবা?
তো আল্লাহ আল্লাহ বলতেছে তোমাকে আমি একটা কাজ দিব, তুমি এই কাজটা করতে পারবা?
হ্যাঁ, অবশ্যই আমি করতে পারবো।
হ্যাঁ অবশ্যই আমি করতে পারবো।
এই বাজারের ওই প্রান্তে একজন আল্লাহওয়ালা আছে, আমি তোমাকে এক গ্লাস দুধ দিব, এই দুধটা তুমি নিয়ে ওই আল্লাহওয়ালার দরবারে তুমি যাবা।
এই বাজারের ওই প্রান্তে একজন আল্লাহওয়ালা আছে, তোমাকে এক গ্লাস দুধ দিব, এই দুধটা তুমি নিয়ে ওই আল্লাহ ওয়ালার দরবারে তুমি যাবা।
খবরদার, এক ফুটা দুধ যদি পড়ে তাহলে তোমাকে বাজারের মধ্যে সবার সামনে প্রকাশ্যে তোমাকে জুতা পিটানো করা হবে।
খবরদার, এক ফোঁটা দুধ যদি পড়ে তাহলে তোমাকে বাজারের মধ্যে সবার সামনে প্রকাশ্যে তোমাকে জুতা পিটানো করা হবে।
তো ওই যুবক সে হিম্মত করে সাহস করে ওই দুধের গ্লাস নিয়ে সে রওনা করছে।
তো ওই যুবক সে হিম্মত করে সাহস করে দুধের গ্লাস নিয়ে সে রওনা করছে।
খুব সতর্কভাবে যাইতেছে যাতে করে এক ফুটা দুধ যেন নিচে না পড়ে, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে সামনে আমাকে জুতা পিটা করা হবে, কেউই লজ্জার একটা বিষয়।
খুব সতর্কভাবে যাইতেছে যাতে করে এক ফোঁটা দুধ যেন নিচে না পড়ে, তাহলে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সাথে সামনে আমাকে জুতা পিটা করা হবে, কেউ লজ্জার একটা বিষয়।
তো সে এরকমভাবে খুব ধীরস্থিরভাবে নজর ঠিক রেখে সে এই দুধ সে ওই আল্লাহওয়ালার দরবারে পৌঁছে গেছে।
তো সে এরকম ভাবে খুব ধীরস্থিরভাবে নজর ঠিক রেখে সে এই দুধ ওই আল্লাহওয়ালার দরবারে পৌঁছে গেছে।
তো বলতেছে যে আপনি যে শর্ত দিছিলেন এই শর্ত আমি পূরণ করছি।
তো বলতেছে যে আপনি যে শর্ত দিচ্ছিলেন এই শর্ত আমি পূরণ করছি।
তুমি কিভাবে পূরণ করলা?
তুমি কিভাবে পূরণ করলা?
যে আমি খুব সতর্কভাবে গেছি যাতে করে এক ফোঁটা দুধ আমার এই গ্লাস থেকে নিচে না পড়ে যায়,
আমি খুব সতর্কভাবে গেছি যাতে করে এক ফোঁটা দুধ আমার এই গ্লাস থেকে নিচে না পড়ে যায়, নিচে না পড়ে যায়।
যদি পড়ে যায় তাহলে লোকের সামনে আমাকে জুতো জুতা পিটানো করা হবে, তো এজন্য আমি খুব সতর্কভাবে এসেছি।
যদি পড়ে যায় তাহলে লোকের সামনে আমাকে জুতা পিটানো করা হবে, এই জন্য আমি খুব সতর্কভাবে আল্লাহ বলতেছেন, হে যুবক,
তো আল্লাহওয়ালা বলতেছেন, হে যুবক, তুমি আজকে বেউজ্জতি হবা দুনিয়ার মধ্যে, মানুষের সামনে তুমি আজকে জুতা পিটা খাবা, এই ভয়ে তুমি খুব সতর্কভাবে ওই আল্লাহওয়ালার দরবারে তুমি দূরটা নিয়ে গেছো।
তুমি আজকে বেইজ্জতি হবা দুনিয়ার মধ্যে, মানুষের সামনে তুমি আজকে জুতা পিটা খাবা, এই ভয়ে তুমি খুব সতর্কভাবে ওই আল্লাহওয়ালার দরবারে তুমি দূরটা নিয়ে গেছো।
তুমি কি একটু চিন্তা করে দেখো না রে যুবক, কাল কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে যদি তোমাকে আল্লাহ রব্বুল আলামিন শাস্তি দেয়, তোমার কি অবস্থা হবে রে যুবক?
তুমি কি একটু চিন্তা করে দেখো না রে যুবক, কাল কিয়ামতের দিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দেয়, তোমার কি অবস্থা হবে রে যুবক?
যুবক এই উপদেশ শোনার পরে তার হেদায়েত হয়ে গেল।
যুবক এই উপদেশ শোনার পরে তার হেদায়েত হয়ে গেল।
ঠিক তদ্রূপভাবে আপনার আমার দিলের মধ্যে যদি এই ভয় থাকে যে কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে আমাকে শাস্তি দিবে, আমি কিভাবে গুনাহ করি, আমার দ্বারা কিভাবে গুনাহ হয়, এই ভয় যদি থাকে সে গুনাহ থেকে বাঁচতে পারবে।
ঠিক তদ্রূপভাবে আপনার আমার দিলের মধ্যে যদি এই ভয় থাকে যে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন হাজার হাজার কোটি কোটি মানুষের সামনে আমাকে শাস্তি দিবে, আমি কিভাবে গুনাহ করি, আমার দ্বারা কিভাবে গুনাহ হয়, এই ভয় যদি থাকে সে গুনাহ থেকে বাঁচতে পারবে।
গুনাহ থেকে কি করবে?
গুনাহ থেকে কি করবে?
বাঁচতে পারবে।
বাঁচতে পারবে।
সাথে সাথে এই চিন্তা করতে হবে গুনাহ থেকে বাঁচার উপায় হলেও কয়েকটা মাধ্যম আছে।
সাথে সাথে এই চিন্তা করতে হবে গুনাহ থেকে বাঁচার উপায় হলেও কয়েকটা মাধ্যম আছে।
গুনাহ থেকে বাঁচার কয়েকটা মাধ্যম, যে হুজুর আমি চেষ্টা করি কিন্তু আমি পারি না।
গুনাহ থেকে বাঁচার কয়েকটা মাধ্যম। হুজুর আমি চেষ্টা করি কিন্তু আমি পারি না।
যখন এই মাধ্যমগুলো সে অবলম্বন করবে, চেষ্টা করবে, তার জেহেনের মধ্যে এগুলো রাখবে, অবশ্যই সে গুনাহ থেকে বাঁচতে পারবে।
যখন এই মাধ্যমগুলো সে অবলম্বন করবে, চেষ্টা করবে, তার জেহেনের মধ্যে এগুলো রাখবে, অবশ্যই সেই গুনাহ থেকে বাঁচতে পারবে।
কি সর্বপ্রথম হলো, আমি যেই জায়গায় দাঁড়ায়ের মধ্যে দাঁড়ায় গুনাহ করতেছি, সেই জমিন কাল কিয়ামতের দিন আল্লাহ রব্বুল আলামিনের নিকট সাক্ষী দিবে।
কি সর্বপ্রথম হলো, আমি যেই জায়গায় দাঁড়ায় মধ্যে দাঁড়ায় গুনাহ করতেছি, সেই জমিন কালকে আমাদের দিন আল্লাহ রাব্বুল আলামিনের নিকট সাক্ষী দিবে।
আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন কাল কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, যে জমিনের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তুমি গুনাহ করছ,
আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিন কাল কিয়ামতের দিন তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, যে জমিনের মধ্যে দাঁড়ায় দাঁড়ায় তুমি গুনাহ করছো, জমিন আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে।
জমিন আমার বিরুদ্ধে সাক্ষী প্রদান করবে। এরপরে সাক্ষী দিবে।
এরপরে সাক্ষী দিবে।
আল্লাহ রব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের মধ্যে বলতেছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
যেই হাত পা চোখ অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আমি ব্যবহার করতেছি, এগুলো সব আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
যেই হাত পা চোখ অঙ্গ প্রত্যঙ্গ যেগুলো আমি ব্যবহার করতেছি, এগুলো সব আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আল-ইয়াউমা নাখতিমু, আল্লাহ রব্বুল আলামিন কাল কিয়ামতের দিন এই হাতকে কথা বলার শক্তি দান করবেন, চোখকে কথা বলার শক্তি দান করবে, মুখকে কথা বলার শক্তি দান করবে, অঙ্গ প্রত্যঙ্গকে সব কিছুর মুখ খুলে দিবেন আল্লাহ রব্বুল আলামিন।
আল-ইয়াউমা নাখতিমু, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের দিন হাতকে কথা বলার শক্তি দান করবেন, চোখকে কথা বলার শক্তি দান করবে, মুখকে কথা বলার শক্তি দান করবে, অঙ্গ প্রত্যঙ্গকে সব কিছুর মুখ খুলে দিবেন আল্লাহ রাব্বুল আলামিন।
কোনো কিছু অস্বীকার তুমি করতে পারবা না।
কোনো কিছু অস্বীকার তুমি করতে পারবা না।
আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম।
আল্লাহ বলছেন, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম।
তোমার পা তোমাকে সাক্ষী দিবে, তোমার যে পাও দিয়ে তুমি হেঁটে হেঁটে যেখানে গেছো, গুনার কাজে গেছো, বিসিআর দেখতে গেছো, জিনা করতে গেছো, এই পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তোমার পা তোমাকে সাক্ষী দিবে, তোমার যে পাও দিয়ে তুমি হেঁটে হেঁটে যেখানে গেছো, গুনার কাজে গেছো, বিসিআর দেখতে গেছো, জিনা করতে গেছো, এই পা তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
যে চোখ দিয়ে তুমি খারাপ দেখছো, নাচ গান দেখছো, বেহায়াপনা দেখছো, এই চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
যে চোখ দিয়ে তুমি খারাপ দেখছো, নাচ গান দেখছো, বেহায়াপনা দেখছো, এই চোখ তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
তোমার কান তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে, তোমার হাত তোমার বিরুদ্ধে সাক্ষী
কোথায় যাইবা?
কোথায় যাইবে?
যাওয়ার কোনো রাস্তা আছে?
যাওয়ার কোনো রাস্তা আছে?
এরপর আল্লাহ রব্বুল আলামিন সূরা হামিম সেজদার মধ্যে বলতেছেন, وَقَالُوا لِجُلُودِهِمْ لِمَ شَهِدتُّمْ عَلَيْنَا قَالُوا أَنْطَقَنَا اللَّهُ الَّذِي أَنْطَقَ كُلَّ شَيْءٍ।
এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদার মধ্যে বলতেছেন, وَقَالُوا لِجُلُودِهِمْ لِمَ شَهِدتُّمْ عَلَيْنَا قَالُوا أَنطَقَنَا اللَّهُ الَّذِي أَنطَقَ كُلَّ شَيْءٍ।
কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন তোমার আমার বিরুদ্ধে রব্বুল আলামিনের নিকট এই চামড়াগুলো সাক্ষী দিবে।
কাল কিয়ামতের দিন রব্বুল আলামিন তোমার আমার বিরুদ্ধে রব্বুল আলামিনের নিকট এই চামড়াগুলো সাক্ষী দিবে।
যে চামড়াগুলো দেখো তুমি, আমি প্রতিদিন সাবান দিয়ে সোডা দিয়ে কত সুন্দর করে রাখতেছি শরীরকে, এই শরীর আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, শরীর আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
যে চামড়াগুলো দেখো তুমি আমি প্রতিদিন সাবান দিয়ে সোডা দিয়ে কত সুন্দর করে রাখতেছি শরীরকে, এই শরীর আমার বিরুদ্ধে সাক্ষী দিবে, শরীর আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
এরপরে আপনার আমার সাথে ফেরেশতা আছে।
এরপরে আপনার আমার সাথে ফেরেশতা আছে।
আল্লাহ বলেন কিরামান কাতিবিন, তোমার আমার সাথে যে রব্বুল আলামিন দুজন ফেরেশতা লাগাই দিছেন, কিরমান এবং কাতিবিন, এই দূর ফেরেশতা তোমার আমার সব কিছু লিখে রাখতেছেন, এরাও আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
আল্লাহ বলেন কিরামান কাতিবিন, তোমার আমার সাথে যে রব্বুল আলামিন দুজন ফেরেশতা লাগাই দিবেন, কিরামান এবং কাতিবিন, এই দুই ফেরেশতা তোমার আমার সব কিছু লিখে রাখতেছেন, এরাও আমার বিরুদ্ধে সাক্ষী দিবে।
এরপরে সর্বশেষ আমলনামা তোমার আমার জন্য রব্বুল আলামিন হাজির করবেন।
এরপরে সর্বশেষ আমলনামা তোমার আমার জন্য রব্বুল আলামিন হাজির করবেন।
রব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলতেছেন,
রব্বুল আলামিন সূরা কাহাফের মধ্যে বলতেছেন,
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها।
ووضع الكتاب فترى المجرمين مشفقين مما فيه ويقولون يا ويلتنا ما لهذا الكتاب لا يغادر صغيرة ولا كبيرة إلا أحصاها।
এই কেমন কিতাব, ছোট বড় সব কিছু বেষ্টনী করে রাখছে।
এই কেমন কিতাব, ছোট বড় সব কিছু বেষ্টনী করে রাখছে।
রব্বুল আলামিনের কাছে সব কিছু কাল কিয়ামতের দিন পেশ করে দিবেন।
রব্বুল আলামিনের কাছে সব কিছু কাল কিয়ামতের দিন পেশ করে দিবে।
আপনারা আমার আমলনামা সব কিছু কি আসবে, চলে আসবে হাতের সামনে।
আপনার আমার আমলনামা সব কিছু কি আসবে, চলে আসবে হাতের সামনে।
মুহতারাম হাজিরিন, আপনার আমার বয়স সত্তর আশি ষাট বছর হয়ে গেছে, দাড়িগুলো পেকে গেল, বাবা এখনো গুনার কাজ আমি ছাড়তে পারলাম না।
মুহতারাম হাজিরিন, আপনার আমার বয়স সত্তর আশি ষাট বছর হয়ে গেছে, দাড়িগুলো পেকে গেল, বাবা এখনো গুনার কাজ আমি ছাড়তে পারলাম না।
মা বোনরা আমার ষাট সত্তর বছর হয়ে গেল, দাড়ি পেকে গেল, আমার পা কবরের দিকে গেল গা, এখনো আমি গুনার কাজ ছাড়তে পারলাম না।
মা বোনরা আমার ষাট সত্তর বছর হয়ে গেল, দাড়ি পেকে গেল, আমার পা কবরের দিকে গেল গা, এখনো আমি গুনার কাজ ছাড়তে পারলাম না।
আজকের মাহফিল হলো তওবার মাহফিল।
আজকের মাহফিল হলো তওবার মাহফিল।
কিবের মাহফিল বলেন?
কিবের মাহফিল বলেন?
তওবার মাহফিল। আল্লাহওয়ালা আসবে, তওবা পড়াইবে, আল্লাহওয়ালার হাতে হাত দিয়ে তুমি তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন।
তওবার মাহফিল। আল্লাহ ওয়ালা আসবে, তওবা করাইবে, আল্লাহ ওয়ালার হাতে হাত দিয়ে তুমি তওবা করো, আল্লাহর কাছে মাফ চাও, আল্লাহ রাব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সলিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
সূরা ফুরকানের মধ্যে আল্লাহ বলতেছেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
এই বান্দা বান্দিরা, তুমি যদি আল্লাহর কাছে তওবা করো একনিষ্ঠভাবে, বলো হে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করছি, আমি এরাদা করতেছি, ইচ্ছা করতেছি, আমি আর জীবনে গুনাহ করে দেব না।
এই বান্দা বান্দিরা, তুমি যদি আল্লাহর কাছে তওবা করো একনিষ্ঠভাবে, বলো হে আল্লাহ, আমি জীবনে যত গুনাহ করছি, আমি এরাদা করতেছি, ইচ্ছা করতেছি, আমি আর জীবনে গুনাহ করব না।
আল্লাহ রব্বুল আলামিন ওয়াদা করতেছেন, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে নেক ধারা পরিবর্তন করে দিব।
আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করতেছেন, আমি তোমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে নেক ধারা পরিবর্তন করে দিব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানাল্লাহু গফুরার রহিমা।
আল্লাহ বলতেছেন, আমি রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়াশীল।
আল্লাহ বলতেছেন, আমি রব্বুল আলামিন ক্ষমাশীল এবং দয়াশীল।
বান্দা বান্দি, তুই যদি আমার সাথে যদি ওয়াদা কর, যদি তওবার মতো তওবা করতে পারো, আমি রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
বান্দা বান্দি, তুই যদি আমার সাথে যদি ওয়াদা কর, যদি তওবার তওবা করতে পারো, আমি রব্বুল আলামিন তোর জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিব।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহ তাওবাতান নাসুহা।
নাসুহা। হে ইমানদাররা, মুমিনরা, আল্লাহর গোলাম, তুমি আল্লাহর কাছে তওবাতুন নাসুহা করো, একনিষ্ঠভাবে তুমি আল্লাহর কাছে বলো, তওবা করার মতো তওবা করো, আল্লাহ রব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন।
হে ঈমানদাররা, মুমিনরা, আল্লাহর গোলাম, তুমি আল্লাহর কাছে তওবাতুন নাসুহা করো, একনিষ্ঠভাবে তুমি আল্লাহর কাছে বলো, তওবা করার মতো তওবা করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিবেন।
বান্দা বান্দি যখন করা তওবা করার মতন তওবা করে, আল্লাহ রব্বুল আলামিন খুশি হয়ে যায়।
বান্দা বান্দি যখন করা তওবা করার মতন তওবা করে, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে যায়।
কি খুশি দেয়?
কি খুশি দেয়?
আল্লাহ খুশি হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আসছেন, রাখালের যখন তার গরু ছাগল হারিয়ে যায়, সে এরকম ভাবে ঘুরতে ঘুরতে দেখা যায় পায় না, হঠাৎ করে এক জায়গায় সংবাদ পায় যে ওই জায়গায় তোমার গরু পাওয়া গেছে।
আল্লাহ খুশি হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আসছে, রাখালের যখন তার গরু ছাগল হারিয়ে যায়, সে এরকম ভাবে ঘুরতে ঘুরতে দেখা যায় পায় না, হঠাৎ করে এক জায়গায় সংবাদ পায় যে ওই জায়গায় তোমার গরু পাওয়া গেছে।
তো রাখাল কেমন খুশি হয়।
রাখাল কেমন খুশি হয়।
তো ঠিক তদ্রূপভাবে বান্দাবান্দি যখন আল্লাহর কাছে তওবা করে, গুনাহ করার পরে আল্লাহ রব্বুল আলামিন এর চেয়ে বেশি খুশি হয়ে যান।
ঠিক তদ্রূপ ভাবে বান্দা যখন আল্লাহর কাছে তওবা করে, গুনাহ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন এর চেয়ে বেশি খুশি হয়ে যান।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, আত্তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আত-তাইবু মিনাজ যামবি কামান লা যামবা লাহু।
গুনাহ থেকে তওবাকারী মাফকারী ওই ব্যক্তির মতো যে ব্যক্তি গুনার কাছে তওবা করলো, মাফ চাইলো, সে কেমন জানি একবারে নিষ্পাপ হয়ে গেল।
গুনাহ থেকে তওবাকারী মাফকারী ওই ব্যক্তির মতো যে ব্যক্তি গুনার কাছে তওবা করলো, মাফ চাইলো, সে কেমন জানি একবারে নিষ্পাপ হয়ে গেল।
সুবহানাল্লাহ। তার কোনো গুণই থাকলো না।
সুবহানাল্লাহ। তার কোনো গুণই থাকলো না।
কি থাকলো না বলেন?
কি থাকলো না বলেন?
গুণই থাকলো না।
গুণই থাকলো না, গুণই থাকলো না।
তো আয়াত হাবিব আয়াত হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আত্তাইবু হাবিবুল্লাহ।
আয়াত আয়াত হাদিসের মধ্যে আল্লাহ রাসূল বলছেন, আত-তাইবু হাবিবুল্লাহ।
তওবাকারী গুনাহ থেকে তওবাকারী হলো সে আল্লাহর হাবিব, আবি আল্লাহর প্রিয় হয়ে গেল।
তওবাকারী গুনাহ থেকে তওবাকারী হলো সে আল্লাহর হাবিব, আমি আল্লাহর প্রিয় হয়ে গেল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য মোহতারাম হাজিরিন, এই গুনাহ মুক্ত আমাদের জিন্দিগি করতে হবে, গুনাহ মুক্ত জিন্দিগি করতে হবে।
এজন্য মুহতারাম হাজিরিন, এই গুনাহ মুক্ত আমাদের জিন্দেগি করতে হবে, গুনাহ মুক্ত জিন্দেগি করতে হবে।
সব জায়গায় গুনাহ আর গুনাহ, যেখানে যায় সেখানে গুনাহ আর গুনাহ।
সব জায়গায় গুনাহ আর গুনাহ, যেখানে যায় সেখানে গুনাহ আর গুনাহ।
আজকে আমরা বিবাহ শাদী করতেছি, গুনাহ আর গুনাহ হইতেছে, তেলায়ের অনুষ্ঠান করতেছি, সব জায়গায় গুনার মজমা আর গুনার মজমা হইতেছে।
আজকে আমরা বিবাহ শাদী করতেছি, গুনাহ আর গুনাহ হইতেছে, সেলাইয়ের অনুষ্ঠান করতেছি, সব জায়গায় গুনার মজমা আর গুনার মজমা হইতেছে।
মোহতারাম হাজিরিন, এই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে।
মুহতারাম হাজিরিন, এই গুনাহ থেকে আমাদেরকে বাঁচতে হবে, গুনাহ থেকে বাঁচতে হবে।
গুনাহ করার দ্বারা আল্লাহ রব্বুল আলামিন নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়।
গুনাহ করার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন নারাজ হয়ে যায়, অসন্তুষ্ট হয়ে যায়।
গুনাহ করার দ্বারা দিল শক্ত হয়ে যায়, দিল মরে যায়।
গুনাহ করার দ্বারা দিল শক্ত হয়ে যায়, দিল মরে যায়।
কি হয়ে যায়? দিল মরে যায়।
কি হয়ে যায়?
গুনাহ করার দ্বারা রিজিক কমে যায়।
দিল মরে যায়। গুনাহ করার দ্বারা রিজিক কমে যায়।
কি কমে যায়?
কি কমে যায়?
রিজিক কমে যায়।
রিজিক কমে যায়।
গুনাহ করার দ্বারা সম্পত্তি ধ্বংস হয়ে যায়।
গুনাহ করার দ্বারা সম্পত্তি ধ্বংস হয়ে যায়।
গুনাহ করার দ্বারা ফেরেশতারা তাদের জন্য দোয়া করে না, আল্লাহ রসুল তাদের উপর লানত করছেন গুনাহকারীর জন্য।
গুনাহ করার দ্বারা ফেরেশতারা তাদের জন্য দোয়া করে না, আল্লাহ রাসূল তাদের উপর লানত করছেন গুনাহকারীর জন্য।
তো এই জন্য ভাই, গুনাহ মানুষের দ্বারা হইতে পারে, কিন্তু গুনার থেকে তওবা করতে আমাদের অবশ্যই হবে।
তো এই জন্য ভাই, গুনাহ মানুষের দ্বারা হইতে পারে, কিন্তু গুনাহ থেকে তওবা করতে আমাদের অবশ্যই হবে, অবশ্যই হবে।
হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি সে একজন বুজুর্গ ছিলেন।
হযরত হাসান রহমতুল্লাহি আলাইহি সে একজন বুজুর্গ ছিলেন।
এক ব্যক্তি বলতেছেন
এক ব্যক্তি বলতেছেন, এক ব্যক্তি বলতেছেন যে আল্লাহর ওলি, যে আল্লাহর ওলি, আমার
যে আল্লাহর ওলি, আমার আমাদের দেশের মধ্যে বৃষ্টি হইতেছে না, কি করণীয়?
আমাদের দেশের মধ্যে বৃষ্টি হইতেছে না, কি করণীয়?
তো আল্লাহওয়ালা বলতেছেন, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো।
আল্লাহওয়ালা বলতেছেন, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার কি করো?
কি করো? ইস্তেগফার করো।
ইস্তেগফার করো।
ইস্তেগফার করার দ্বারা কি হবে বলেন?
ইস্তেগফার করার দ্বারা কি হবে বলেন?
বৃষ্টি শুরু হবে।
বৃষ্টি শুরু বৃষ্টি তো বলতেছে আমি অনেক গুনাহ করছি।
তো বলতেছে আমি অনেক গুনাহ করছি। বলে তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো।
তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো।
আল্লাহ সূরা নূহের মধ্যে বলতেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
আল্লাহ সূরা নূহের মধ্যে বলতেছেন ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা।
তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিবে।
তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তোমার গুনাহকে মাফ করে দিবে।
বৃষ্টি হইতেছে না, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ বৃষ্টি অবতীর্ণ করবে।
বৃষ্টি হইতেছে না, তুমি আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ বৃষ্টি অবতীর্ণ করবে।
তোমার সন্তান হইতেছে না, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে সন্তান দান করবে।
তোমার সন্তান হইতেছে না, তুমি আল্লাহর কাছে ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে সন্তান দান করবে।
তোমার ব্যবসা বাণিজ্যের মধ্যে বাড়তেছে না, মাল বাড়তেছে না, বরকত হইতেছে না, তুমি ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মালকে বাড়াইয়ে দিবে, তোমার সন্তানের মরকে বরকত দিবে, মালের মধ্যে বরকত দিবে, সব জায়গার মধ্যে রব্বুল আলামিন তোমাদেরকে বরকত দান করবেন।
ব্যবসা বাণিজ্যের মধ্যে বাড়তেছে না, মাল বাড়তেছে না, বরকত হইতেছে না, তুমি ইস্তেগফার করো, আল্লাহ তোমাকে মালকে বাড়াইয়ে দিবে, তোমার সন্তানের মধ্যে বরকত দিবে, মালের মধ্যে বরকত দিবে, সব জায়গার মধ্যে রব্বুল আলামিন তোমাদেরকে বরকত দান করবেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বার তওবা করছেন।
সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিদিন সত্তর বার তওবা করছেন।
কয়বার বলেন?
কয়বার বলেন?
সত্তর বার ইস্তেগফার করছেন।
সত্তর বার ইস্তেগফার করছেন।
আমরা কয়বার করি বলেন?
আমরা কয়বার করি বলেন?
আমরা কয়বার করি ভাই বলেন?
আমরা কয়বার করি ভাই বলেন?
এই জন্য প্রতি নামাজের পর আমাদের শিক্ষা দিয়েছেন যে তিনবার ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
এই জন্য প্রতি নামাজের পর আমাদের শিক্ষা দিচ্ছেন যে তিনবার ইস্তেগফার করো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
হে আল্লাহ, যেভাবে নামাজ পড়ার কথা ছিল আমি নামাজ পড়তে পারি নাই, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
হে আল্লাহ, যেভাবে নামাজ পড়ার কথা ছিল আমি নামাজ পড়তে পারি নাই, আমি তোমার কাছে ক্ষমা চাইতেছি।
যখন তুমি অজু করো, হাদিস শরীফের মধ্যে আছে, অজু করার দ্বারা তোমার গুনাহকে আল্লাহ মাফ করে দেন।
যখন তুমি ওযু করো, হাদিস শরীফের মধ্যে আছে, ওযু করার দ্বারা তোমার গুনাহকে আল্লাহ মাফ করে দেন।
হাতের গুনাহ মাফ হয়ে যায় যখন আমি হাত ধৌত করি, মুখের গুনাহ মাফ হয়ে যায় যখন আমি মুখ ধৌত করি, পায়ের গুনাহ মাফ হয় যখন আমি পায়ে দিয়ে এরকমভাবে ধৌত করি।
হাতের গুনাহ মাফ হয়ে যায় যখন আমি হাত ধৌত করি, মুখের গুনাহ মাফ হয়ে যায় যখন আমি মুখ ধৌত করি, পায়ের গুনাহ মাফ হয় যখন আমি পায়ে দিয়ে এরকম ভাবে ধৌত করি।
এবং আল্লাহ রসুল এই দোয়াও শিক্ষা দিয়েছেন, যখন তুমি অজু করবা, অজুর মাঝে মাঝে তুমি এই দোয়া পাঠ করবা, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
এবং আল্লাহ রাসূল এই দোয়াও শিক্ষা দিতেন, যখন তুমি ওযু করবা, ওযুর মাঝে মাঝে তুমি এই দোয়া পাঠ করবা, আল্লাহুম্মা গফিরলি যামবি ওয়া ওয়াসি'লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি।
কত সুন্দর দোয়া। হে আল্লাহ, আপনি আমাকে মাফ করেন, ওয়াসি'লি ফি দারি, আমার ঘরের মধ্যে আপনি বরকত দান করেন, ওয়াসি'লি ফি দারি, আমার ঘরকে প্রশস্ত করে দেন, ওয়া বারিক লি ফি রিজকি, এবং আমার রিজকি রিজিককে আপনি প্রশস্ত করে দেন, রিজিককে বাড়ায় দেন, বরকত দান করেন।
কত সুন্দর দোয়া। আল্লাহ আপনি আমাকে মাফ করেন, ওয়াসি'লি ফি দারি, আমার ঘরের মধ্যে আপনি বরকত দান করেন, ওয়াসি'লি ফি দারি, আমার ঘরকে প্রশস্ত করে দেন, ওয়া বারিক লি ফি রিজকি, এবং আমার রিজকি রিজিকে আপনি প্রশস্ত করে দেন, রিজিককে বাড়ায় দেন, বরকত দান করেন।
এবং যখন তুমি অজু শেষ হবে তখন তুমি এই দোয়া পাঠ করো, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা আশহাদু আল্লা ইলাহা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
এবং যখন তুমি ওযু শেষ হবে তখন তুমি এই দোয়া পাঠ করো, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আস্তাগফিরুকা আশহাদু আল্লা ইলাহা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
তো অজু শেষেও তুমি ইস্তেগফার করো।
ওযু শেষেও তুমি ইস্তেগফার করো, সব জায়গায় ইস্তেগফার আছে।
তো সব জায়গায় ইস্তেগফার আছে। তো এই জন্য আমরা মসজিদে আসতেছি, যাইতেছি, হাতের মধ্যে তাসবিহ নিয়ে ইস্তেগফার করতে পারি না ভাই?
তো এই জন্য আমরা মসজিদে আসতেছি, যাইতেছি, হাতের মধ্যে তাসবিহ নিয়ে ইস্তেগফার করতে পারি না ভাই?
ইনশাল্লাহ ভাই, কম পক্ষে সকালে একশো বার, বিকালে একশো বার ইস্তেগফার করব।
ইনশাআল্লাহ ভাই কম পক্ষে সকালে একশো বার, বিকালে একশো বার ইস্তেগফার করবো।
ইস্তেগফার করার দ্বারা গুনাহ মাফ হবে, বরকত হবে, হায়াতের মধ্যে বরকত হবে, সব দিক দিয়ে বরকত হবে।
ইস্তেগফার করার দ্বারা গুনাহ মাফ হবে, বরকত হবে, হায়াতের মধ্যে বরকত হবে, সব দিক দিয়ে বরকত হবে।
এই জন্য আমরা বেশি বেশি তওবা করব।
এই জন্য বেশি বেশি তওবা করবো।
আজকে আল্লাহওয়ালা আসতেছে, তার কাছে তওবা করে আমরা সামনের থেকে প্রতিজ্ঞা করব ইনশাল্লাহ, সামনে থেকে আর গুনাহ করব না।
আজকে আল্লাহ ওয়ালা আসতেছে, তার কাছে তওবা করে আমরা সামনে থেকে প্রতিজ্ঞা করবো ইনশাআল্লাহ, সামনে থেকে আর গুনাহ করবো না।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর বুঝে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই কথাগুলোর উপর বুঝে আমল করার তৌফিক।